আল্লাহ অবিচারী না। আল্লাহ আপনি অমুসলিম হন, কিন্তু আপনি দান করছেন, মানুষের পাশে দাঁড়াইছেন, দুঃখে দাঁড়াইছেন, আল্লাহ আপনার সম্পদ বাড়ায় দিবে। সুবহানাল্লাহ কোন। এই সালাবা যখন বলল যে নবীর কথা মানি না, নবীর সম্পদ এইভাবে নবী যে আমার ব্যাপারে যাকাত ধরেছে, আমার সম্পদের উপরে নবী যে যাকাতটা ধরেছে, এই বিষয়টা আমি মানি না, এই বিষয়টা আমি মানতে নারাজ। বলে দাও আমি সালাবা যাকাত দিতে রাজি নই। নাউজুবিল্লাহ পড়েন। সাহাবায়ে কেরামগণ একজন আরেকজনের দিকে তাকায়, তাকায় বলতেছে, কারবারটা দেখছো, হ্যাঁ কত টাকা নবীর দোয়ার কারণে এই সম্পদ হয়েছে, আর এখন নবী পাঠাইছে যাকাত দেওয়ার জন্য, আর সেই সালাবা তুমি যাকাত দিতে তুমি আল্লাহ রাসূলকে ফিরাইয়া দিতেছো, আল্লাহ এই তাদেরকে ফিরাইয়া দেওয়া, ওই তো আল্লাহ রাসূলকে ফিরাইয়া দেওয়া, ঠিক কি না? তো আল্লাহ রাসূলকে ফিরাইয়া দিতেছো। সাহাবায়ে কেরামগণ মন ভরা ব্যথা নিয়া দুঃখ নিয়া নবীর দরবারে আইসা হাজির হইছে, আর সাহাবায়ে কেরামগণ কাঁদতেছে, ইয়া রাসূল আল্লাহ, কিচ্ছু আসিন না, আপনি দোয়া করার কারণে সম্পদের মালিক হইছে, আর আপনি যাকাত ধরছেন, তার কোটি কোটি টাকার সম্পদ, তার উটের অভাব নাই, ছাগলের অভাব নাই, তার কয়েকশো ফার্ম সে করে ফেললো কয়েকদিনের ভিতরে, মুহূর্তের ভিতরে সে আঙ্গুল ফুল্লা কলা গাছ হয়ে গেছে। হুজুর আপনার দোয়া দিয়েও হইতে, আপনার দোয়া থেকেই তো হয়েছে, আর সে আপনাকে ইগনোর করলো, আপনাকে অমান্য করলো, আপনার রায়টাকে মেনে নিল না। হুজুর আমাদের এই সম্পদ নাই, বলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেন, আপনি যে তার জন্য দোয়া করছেন তো করছেনই, আল্লাহ যেন আমাদেরকে সম্পদ না দেন। কন্যা সুবহানাল্লাহ। চিন্তা করছেন? এরপরে বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এই কথা যখন সাহাবায়ে কেরামগণ যখন এসে রাসূলের দরবারে যখন পেশ করলো, পেশ করার কারণে এই মজলিসের মধ্যে উপস্থিত ছিল সালাবার মামা। কে উপস্থিত ছিল? সালাবার মামা উপস্থিত ছিল। সালাবার মামা সে যখন এই কথা শুনলো যে নবীজি এই কথা বলেছেন, সাহাবায়ে কেরামগণ নবীজির কাছে এসে এই কথা বলেছেন, আমার নবী বলেন সালাবা এমন অবস্থা হয়ে গেছে, সে ধন সম্পদ হওয়ার কারণে সে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, তার ঈমান বর্তমানে একবারে নাই বললেই চলে। বলেন না সুবহানাল্লাহ। তখন আমার নবী তার উপরে রাগ হলেন, সে গরিবদেরকে দিতে নারাজ কেন? এই কথা তার মামা যখন মজলিসের মধ্যে তাইকা যখন জানলো, জানার পরে গুড়ানিয়া দৌড়, এক দৌড় দিয়া গেছে সালাবার কাছে, গিয়া বলতেছে, এই বাইক না বেকল, নবীর দোয়ার কারণে তুমি এই সম্পদের মালিক হইলা, আবার এই সম্পদ তুমি এখন নবীজি তোমার উপরে জাকাত ধরেছে, তুমি এটা দিতেছো না, এটা তো তুমি নবীকে অপমান করলা না, গোটা মানুষ তোমারে তুচ্ছ করবে, গোটা মানুষ তোমারে সিসি দিবে, তুতু দিবে, তুমি বেকল এটা কি করলা? তুমি পাঁচশো উট দিয়া দিলে তোমার এত এত ফার্ম, পাঁচশো উট দিয়া দিলে তোমার ক্ষতিটা কি?
বলেন না নাউজুবিল্লাহ। আচ্ছা, নবীরে না মাইন্না যে যাকাত দিব, এর যাকাত কি আল্লাহ কবুল করবে? আহা, আল্লাহ বলেন, আল্লাহ বলেন এই যাকাতের, এই যাকাতের হিসাব নিকাশ গরিব লোকের কাছে যাওয়ার আগে, গরিব লোকের হাতে দেওয়ার আগে আমি আল্লাহর কাছে আসে, আমি আল্লাহর হাতে আসে। বলেন আল্লাহু আকবার। এরপরে সালাবা ঘুম থেকে ওইটা দেরি না কইরা পাঁচশো উট নিয়া নবীজির দরবারে মসজিদে নবীর সামনে এসে হাজির হইয়া গেছে। পাঁচশো উট এইভাবে দেখে আমার রাসূল বললেন, এত উট কিসের জন্য এসেছে, কে এনেছে? সাহাবায়ে কেরামগণ ডাক দিয়া কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাবার উট এগুলা। আমার রাসূল বলেন, ও সাহাবীরা রে, তোমরা জেনে রাখো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপরে আয়াত নাজিল করেছেন। সূরা তওবার পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে, ছিয়াত্তর নম্বর আয়াতের মধ্যে, শানে নজুলের মধ্যে তার নামকে উদ্ধৃতি করে বলে দিয়েছেন, ওয়ামিনহুম মান আহাদাল্লাহ লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না ওয়া লাকুনান্না মিনাস সালিহিন। আল্লাহু আকবার বলেন। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, রাসূল।